আসসালামু আলাইকুম, welcome সবাইকে Ayesha's Cooking House-এ। আজকে একটা মজাদার কাঁচা আমের রেসিপি নিয়ে আসছি আপনাদের সঙ্গে। বিশ্বাস করেন ভাই, এগুলা না ভাত দিয়ে আর জাস্ট খিচুড়ি দিয়ে এত মজা লাগে, এত ফাটাফাটি লাগে, কি বলবো। আমি তো অনেক মজা করে খাই, আমি আমার জামাই অনেক মজা করে এই মানে আচারটা খাই আর কি, টক আচার আর কি। তো এটা আপনাদের সঙ্গে শেয়ার না করে আমি আর পারতেছি না, ঠিক আছে? প্রতি বছরে বানাই, এবছর ফার্স্ট আবার বানালাম। তো আপনাদের সঙ্গে না শেয়ার করলে কি হয়, আপনারা কিভাবে খাবেন বলেন? কাঁচা আমের সিজন কিন্তু প্রায় শেষ হয়ে যাচ্ছে। কাঁচা আমের সিজন থাকতে থাকতে, কাঁচা আম থাকতে থাকতে এই আচারটা অবশ্যই বানিয়ে রাখবেন, মাস্ট বি। আর এটা আপনার একদম কোনো রকম রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনি একদম এক বছর রেখে দিতে পারবেন। আর আপনার খাবার টেবিলে রেখে দিবেন, অল্প একটু একটু করে নিয়ে নিয়ে বাদ দিয়ে খাবেন, জাস্ট ওয়াও লাগে। চলেন শুরু করি। আমি এখানে কাঁচা আম নিয়েছি 4টি, ঠিক আছে, মাঝারি সাইজের আম। তো এগুলোকে আমি কুচি কুচি করে নিয়েছি একদম আলু ভাজির মতো আর কি। দেখেন একটু শক্ত শক্ত হয়েছে। তো এগুলোকে আমি একদম কুচি করে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট, ভালো করে ধুয়ে ক্লিন করে পানি চিপে ফেলে দিয়েছি। এখন আমি মশলা অ্যাড করব। তো সেখানে আমি 1 চা চামচ করে দিয়েছি লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, তারপর পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে দিয়েছি আমি 2 টেবিল চামচের মতো চিনি। এখন এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, একদম ভালো করে মিশিয়ে নিব যাতে একদম সবগুলো আমের ভিতরে মিশে যায়। তাদের কাছে রোদে দেওয়ার অপশান আছে, তারা কিন্তু এ পর্যায়ে মশলাগুলো মাখিয়ে রোদে দিয়ে রাখতে পারেন একদিন, হালকা একটু শুকিয়ে নিলে তাতেও ভালো হয়, আর চুলায় দিতে হয় না। তো আমি এ পর্যায়ে হচ্ছে কি ভালো করে মশলাগুলো মেখে নিয়ে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি, এটা নিজের আন্দাজ মতো দিয়ে মেখে নিলাম। এখন আমি চুলায় হচ্ছে প্যানটা বসিয়ে দিয়েছি জাস্ট। এখন এই যে এগুলো আমগুলো দিয়ে দিয়েছি, এগুলো হালকা একটু নেড়ে ছেড়ে চিনির যে পানিটা ছেড়েছে ওটা ভালো করে মিশানো পর্যন্ত, মানে মাখা মাখা হয়ে যাবে চিনির পানিটা একদম শুকিয়ে, তখনই হচ্ছে চুলাটা অফ করে দিব। বেশি হাই হিটে করব না, একদম মিডিয়াম টু লো হিটে জাল করে হচ্ছে ইয়ে করে দিব। আর আমগুলো বক্তা বক্তা করে ফেলবো না। এখন হচ্ছে যখন চিনির পানিটা একদম ইয়ে হয়ে যাবে আর আমগুলো মাখা মাখা হয়ে যাবে, তখন আমি এখানে দিয়ে দিব কাসুন্দি, 2 টেবিল কি 3 টেবিল চামচের মতো কাসুন্দি দিয়ে দিব, আপনি আপনার পরিমাপ মতো দিবেন। আর এটা হচ্ছে আমার হোমমেড কাসুন্দি, এটা হচ্ছে আমার রেসিপি দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। তো এই তো এগুলো হয়ে গেছে, কাসুন্দিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি আমি চুলা অফ করে কিন্তু। তারপর হচ্ছে আমি আচারগুলো তুলে নিয়েছি। এখন আমি ফোড়ন দিব। তো এখানে আমি দিয়ে দিয়েছি সরিষার তেল, একদম বেশি করে দিব যাতে যে বয়ামে রাখবো ওই বয়ামে একদম ডুবোভাবে থাকে। তারপর আমি দিয়ে দিয়েছি কিছু রসুনের কোয়া, আর রসুনের কোয়াগুলো একটু হওয়া পর্যন্ত দিব আর কি, যাতে রসুনের কোয়া একটু হতে সময় লাগে, একটু ভাজা ভাজা হওয়ার জন্য আগে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিয়েছি শুকনো মরিচ কিছুটা কুচি কুচি করে। তারপর দিয়ে দিলাম আমি একদম আস্ত পাঁচফোড়ন। আস্ত পাঁচফোড়ন দিলে দাঁতের মধ্যে পড়ে ভীষণ মজা লাগে খেতে কিন্তু এটা। তারপরে এগুলো যখন একদম গরম হয়ে যাবে তখন হচ্ছে গিয়ে আমি হালকা একটু ঠান্ডা করবো আর কি, 20% ঠান্ডা করব।
এরপর হচ্ছে আচারের মিশ্রণে তেলটাকে ঢেলে দিব অল্প অল্প করে, আর বাকি যেটুকু ছিল ওটুকু আমি বয়ামে দিয়ে দিব বা উপর দিয়ে ছড়িয়ে দিব। এখন হচ্ছে মেখে নিচ্ছি। তো এই তো আমার হচ্ছে ফাইনাল লুক। আমি একদম ভালো করে মেখে নিয়েছি তেলটা, আর বয়ামে যখন দিব তখন পুরো তেলটাই ঢেলে দিব, এতে ভালো থাকবে। এই তো এই ছিল আমার আজকে কাঁচা আমের টক আচার। এটা ভাত দিয়ে আর খিচুড়ি দিয়ে খেতে ভীষণ মজা লাগে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।